হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রাক্টরের হাইড্রোলিকের যে লিভারটা থাকে, আমরা চাষাবাদের জন্য যে কৃষি যন্ত্রপাতিগুলো ব্যবহার করে থাকি ট্রাক্টরের সাথে, যেমন সিজেল, রোটাভেটর, ডিস্ক হ্যারো, এগুলো উঠানামার জন্য যে লিভারটি ব্যবহার করা হয় এর সঠিক প্রয়োগ সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে এই লিভারটি ব্যবহার করতে হয় এবং চাষাবাদ করার ক্ষেত্রে সঠিকভাবে কিভাবে এই লিভারটি প্রয়োগ করতে হয় সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে দুটি লিভার, মূলত এই দুটি লিভার নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে সোনালিকা ট্রাক্টরের ড্রাইভিং সিটের ডান পাশে থাকে, প্রায় সব ট্রাক্টরের ড্রাইভিং সিটের ডান পাশেই থাকে। দেখতে পাচ্ছেন দুটি লিভার। এই দুটি লিভারকে মূলত হচ্ছে পিসি এবং ডিসি লিভার বলে থাকে। কালো যে লিভারটি রয়েছে সেটাকে হচ্ছে পিসি লিভার বলে এবং লাল যে লিভারটি রয়েছে এটাকে হচ্ছে ডিসি লিভার বলা থাকে। লিভারগুলো যেভাবে ব্যবহার করতে হবে আমি বৈজ্ঞানিক ব্যাখ্যাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেভাবে আপনারা ব্যবহার করবেন। ধরেন আপনার ট্রাক্টরে সিজেল লাগানো রয়েছে, দুটি লিভারকেই যেটি করতে হবে একেবারে নিচের দিকে দিয়ে দিতে হবে এবং হ্যান্ড অ্যাক্সেলেটারের মাধ্যমে বারোশো আরপিএম সিলেক্ট করতে হবে। এরপরে ট্রাক্টরকে রান করতে হবে। ট্রাক্টর রান করলে যেটি দেখা যাবে হচ্ছে পিছনের চাক্কাটি হচ্ছে স্লিপ করতে থাকবে। তখন যেটি করতে হবে, পিসি লিভারকে আস্তে আস্তে উপরের দিকে তুলতে হবে। পিছনের সিজেল যখন একটা ঝাঁকা দিয়ে দিবে তখন ওইখানে আপনার স্টপ করতে হবে। এরপরে হচ্ছে পয়েন্ট ওয়ান ইঞ্চি নিচের দিকে দিয়ে দিলেই হচ্ছে আপনার একেবারে সঠিক মাপটা সিলেক্ট হয়ে যাবে। এভাবেই হচ্ছে আপনারা জমির মাটির প্রকারভেদে আপনারা সিলেক্ট করে বা অ্যাডজাস্ট করে নিতে পারবেন যে কোথায় রাখতে হবে। এরপরে হচ্ছে আপনার যে লকটি রয়েছে, আমি লকের কথা বললাম, ওই লকটি দিয়ে হচ্ছে যে এটি অ্যাডজাস্ট করে দিতে হবে, ওই জায়গাতে হচ্ছে অ্যাডজাস্ট করে দিতে হবে। এরপরে হচ্ছে আপনারা যখন চাষাবাদ করতে থাকবেন তখন যেটি ডিসি লিভার রয়েছে সেটি দিয়ে হচ্ছে আপনার উঁচা এবং নিচা করতে হবে। চালক যখন জমি চাষ করবে তখন চালক তার সুবিধা অনুযায়ী হচ্ছে আপনার ডিসি লিভার দিয়ে হচ্ছে পিছনের হাইড্রোলিকটা উঁচা এবং নিচা করবে এবং হচ্ছে পিসি লিভারটা একটা নির্দিষ্ট জায়গায় থেকে থাকবে। তাহলে সঠিক গভীরতার মাধ্যমে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে যেটি বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।